আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে মালয়েশিয়া কর্মী নেবে, কিন্তু কবে থেকে কর্মী নেবে সেটা কিন্তু নির্দিষ্ট করে বলেনি। তো একের পর এক দিন বাড়িয়েই যাচ্ছে, মানে আমরা শুনতে পাচ্ছি যে খুব দ্রুত কর্মী নেবে, কিন্তু তারপরেও নিচ্ছে না। এর কারণটা কি জানেন? মালয়েশিয়াতে অনেক অবৈধ কর্মী আছে, তো সেই কর্মীগুলো কিন্তু খুব ধরাধরি চলছে এখন এই মুহূর্তে। তো সেগুলো হয়তো অনেকেরই দেশে পাঠাচ্ছে। তো বাংলাদেশের দুর্নামও যেরকম আছে মালয়েশিয়াতে, তো অবৈধ কর্মী আছে প্রচুর পরিমাণ, যার কারণে হয়তো কর্মীগুলো নিতে দেরি হচ্ছে। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার কথা বললেও নিচ্ছে না, কারণ মালয়েশিয়াতে অনেক অবৈধ কর্মী আছে, সেগুলো হয়তো দেশে পাঠানোর পরে হয়তো কর্মী নিতে পারে। তো আপনারা যদি মালয়েশিয়া যেতে চান তাহলে অবশ্যই এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি ভালো করে তথ্য যাচাই বাছাই করে তারপরে যাবেন। কারণ অনেকেই কিন্তু এখন মালয়েশিয়াতে কাজকর্ম পাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণ বাংলাদেশের কর্মী হয়ে গিয়েছে, সমস্যা আছে। আর যারা অবৈধ কর্মী আছে তাদের কিন্তু দেশে পাঠানোর জন্য একটা সুযোগ দিয়েছে। আপনারা যদি ইচ্ছে করেন তাহলে দেশে আসতে পারেন। অনেকেই কিন্তু আসতে চায় না যে এত কষ্ট করে গিয়েছে দেশে যাব না, যেভাবে হোক থাকবো। তো যদি ধরা পড়েন তাহলে সমস্যায় পড়তে পারেন। তো আপনারা সাবধানতার সাথে থাকবেন, অবৈধ কর্মীগুলো ধরবে, তো তারপরে হয়তো বাংলাদেশ থেকে কর্মী নেবে, নিতে পারে, এমনটা তথ্য পেয়েছি। তো কবে নাগাদ কর্মী নেবে কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আমরা শুনতে পাচ্ছি সামনের সপ্তাহে বা আগামী মাসে এরকম শুনতে পাচ্ছি, কিন্তু আসলে নিচ্ছে না। তো এই সমস্যার কারণে হয়তো নাও নিতে পারে মালয়েশিয়া সরকারের দিক থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মালয়েশিয়া এবং ইন্ডিয়ান বিষয় সম্পর্কে তথ্য সবার আগে দিয়ে থাকি।